আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে 3 Minutes With Karim-এর আজকের এই এপিসোডটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। এই এপিসোডটি একটি বিশেষ পর্ব, যেখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। যারা আমার চ্যানেলটি নিয়মিত ফলো করেন, তারা জানেন যে আমি গত কয়েক বছর যাবৎ চীনে বসবাস করছি। চীনে একজন মুসলিম হিসেবে আমার জীবনযাত্রা, ধর্মীয় চর্চা এবং স্থানীয় আইন কানুন সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আজ শুক্রবার, আমি বের হয়েছি মসজিদের উদ্দেশ্যে জুম্মার নামাজ জামাতে পড়ার জন্য। আমি উহান ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল ডরমিটরিতে থাকি। এখান থেকে সবচেয়ে নিকটবর্তী মসজিদ, যার নাম উচাং মসজিদ, যেখানে বাইকে করে যেতে প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগে। যেতে যেতে এই এপিসোডে আমি আপনাদের জানাবো চীনে ইসলামের আগমন সম্পর্কে, যেমন সর্বপ্রথম কোথায়, কখন এবং কার মাধ্যমে চীনে ইসলামের প্রচলন হয়, বর্তমানে চীনে মুসলিমদের অবস্থা কেমন, চীনে মসজিদে জামাতে নামাজ পড়া যায় কিনা, এবং আমরা যারা মুসলিম চীনে থাকি আমরা হালাল মাংস কোথা থেকে কিনি।
Goat, sheep 啊，没有这个 girls，
মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব, এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
100斤84、87、87。
অনেকেরই ধারণা চীনে মসজিদ নেই, বা থাকলেও সেখানে মুসলিমদের নামাজ আদায়ে বাধা দেওয়া হয়, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন। চীনে অনেক মসজিদ আছে, বিশেষ করে মুসলিম প্রধান অঞ্চল যেমন শিনজিয়াং, নিংশিয়া এবং গানসু প্রদেশে। আজকের এই এপিসোডে আমি চীনে ইসলামের প্রথম আগমন থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত এর ধারা কিভাবে পরিবর্তিত হয়েছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি একটু লম্বা হলেও অনেক তথ্যবহুল।
ইসলাম ধর্ম চীনে প্রথম প্রবেশ করে সপ্তম শতাব্দীতে, যা ছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই। ইসলামের আগমন চীনে মূলত ঘটে আরবীয় ব্যবসায়ীদের মাধ্যমে, যারা আরব উপদ্বীপ থেকে সমুদ্রপথে চীনে আসতেন। এটি বিশ্বাস করা হয় যে চীনে ইসলামের প্রথম প্রবর্তক ছিলেন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস, যিনি 651 খ্রিস্টাব্দে চীনে আসেন। তিনি চীনের তাং সাম্রাজ্যের সম্রাট গাওজং এর কাছে ইসলামের দাওয়াত দেন। সম্রাট গাওজং ইসলামের দাওয়াত গ্রহণ না করলেও মুসলিমদের চীনে বসবাস ও ধর্ম পালনের অনুমতি দেন। এটি ছিল চীনে ইসলামের প্রথম পদার্পণ, যা পরবর্তীতে ধীরে ধীরে বিস্তৃত হয়। চীনে ইসলামের বিকাশকে আমরা মোটা দাগে ছয়টি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত তাং সাম্রাজ্যের সময়, যার সময়কাল 618 থেকে 907 সাল। দ্বিতীয়ত সং সাম্রাজ্যের সময়, যার সময়কাল 960 থেকে 1279 সাল। তৃতীয়ত ইউয়ান সাম্রাজ্যের সময়, যার সময়কাল 1271 থেকে 1368 সাল। চতুর্থত মিং সাম্রাজ্যের সময়, যার সময়কাল 1368 থেকে 1644 সাল। পঞ্চমত চীনে ইসলামের আধুনিক যুগ, যার সময়কাল 1912 থেকে 1960 সাল এবং চীনে ইসলামের বর্তমান পরিস্থিতি। তাং সাম্রাজ্যের সময়কালে চীন ও আরবদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়। এই সময় অনেক আরব ও পার্সি ব্যবসায়ী চীনে আসতে থাকেন এবং তারা ইসলাম ধর্মের প্রচার শুরু করেন। ক্যান্টন, যা বর্তমানে গুয়াংজু শহরে একটি বড় মুসলিম সম্প্রদায় গড়ে ওঠে। এখানে প্রথম মসজিদ স্থাপন করা হয়, যা ওয়াইশেং মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি এখনও বিদ্যমান এবং এটি চীনের প্রাচীনতম মসজিদ হিসেবে বিবেচিত হয়। সং সাম্রাজ্যের সময়কাল চীনে ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময়ে চীনের বিভিন্ন শহরে মুসলিম ব্যবসায়ীরা স্থায়ীভাবে বসবাস শুরু করেন। মুসলিমদের বাণিজ্যিক দক্ষতা ও ন্যায় বিচারের কারণে তারা চীনা সমাজে বিশেষ স্থান লাভ করেন। এই সময়ে মুসলিমদের নিজস্ব মাদ্রাসা ও ইসলামিক শিক্ষার প্রসার ঘটে।
চীনে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মসজিদ নির্মাণও বাড়তে থাকে। ইউয়ান সাম্রাজ্যের সময়কালে চীনে মুসলিমদের ভূমিকা আরও প্রসারিত হয়। চীনের প্রথম মুসলিম শাসক কুবলাই খান এর শাসনামলে মুসলিমদের প্রশাসনিক এবং সামরিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করা হয়। এই সময়ে চীনে মুসলিম বিজ্ঞানী, চিকিৎসক এবং প্রকৌশলীরা বিভিন্ন উন্নয়নমূলক কাজের সাথে জড়িত ছিলেন। এ সময় চীনে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পায় এবং ইসলামিক সংস্কৃতি আরও গভীরভাবে চীনা সমাজে মিশে যায়। মিং সাম্রাজ্যের সময়কালে চীনে মুসলিমদের ভূমিকা কিছুটা সীমিত হয়ে যায়। যদিও মুসলিমরা চীনে তাদের ধর্মীয় চর্চা অব্যাহত রাখেন, তবে মিং সাম্রাজ্যের শাসকরা মুসলিমদের উপর কিছু নিয়ন্ত্রণ আরোপ করেন। এই সময়ে মুসলিমদের নিজেদের সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ থাকতে হয় এবং তারা নিজেদের মধ্যে বিয়ে শাদী করতে বাধ্য হন। তবে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা মোটামুটি বজায় থাকে এবং তারা নিজেদের ধর্মীয় রীতিনীতি পালন করতে পারেন। চীনে ইসলামের আধুনিক যুগ শুরু হয় 1912 সালে, যখন চীনে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এই সময়ে চীনে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা বৃদ্ধি পায়। তারা তাদের মসজিদ ও মাদ্রাসা পুনরায় নির্মাণ করতে পারেন এবং ধর্মীয় শিক্ষা চালিয়ে যেতে পারেন। তবে চীনের কমিউনিস্ট পার্টির শাসন শুরু হওয়ার পর থেকে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা কিছুটা সীমাবদ্ধ হয়ে পড়ে। 1960-এর দশকের সাংস্কৃতিক বিপ্লবের সময় চীনে ইসলামিক চর্চা প্রায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। মসজিদ ও ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয় এবং মুসলিমদের ধর্মীয় চর্চায় বাধা দেওয়া হয়। এই সময়ে চীনের মুসলিম সম্প্রদায় প্রচুর কষ্টের ও বৈষম্যের সম্মুখীন হন। তবে 1978 সালে দেং শিয়াওপিং এর অর্থনৈতিক সংস্কারের পর পরিস্থিতি কিছুটা উন্নত হয়। মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা পুনরায় ফিরিয়ে আনা হয় এবং মসজিদগুলো পুনরায় খোলা হয়।
2024 সালে এসে চীনে ইসলাম একটি সংখ্যালঘু ধর্ম হিসাবে বিদ্যমান। চীনের মোট জনসংখ্যার প্রায় 1 থেকে 2% মুসলিম। মুসলিমরা প্রধানত হুই, উইঘুর, কাজাক, দুখান এবং অন্যান্য তুর্কি জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। হুই মুসলিমরা চীনের বৃহত্তম মুসলিম সম্প্রদায়, যারা মূলত হান জাতিগোষ্ঠীর সাথে মিশে বসবাস করেন। উইঘুর মুসলিমরা প্রধানত শিনজিয়াং অঞ্চলে বসবাস করেন, যা চীনের একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। উইঘুর মুসলিমদের পরিস্থিতি চীনে অত্যন্ত সংবেদনশীল এবং বিতর্কিত। চীন সরকার উইঘুরদের সন্ত্রাসবাদ ও বিচ্ছিন্নতাবাদের সাথে যুক্ত করে এবং শিনজিয়াং অঞ্চলে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে। মানবাধিকার সংস্থাগুলোর মতে, শিনজিয়াংয়ে মুসলিমদের ধর্মীয় চর্চায় বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তাদেরকে পুনর্বাসন শিবিরে পাঠানো হচ্ছে। চীন সরকার এই অভিযোগগুলো অস্বীকার করে এবং বলে যে তারা কেবলমাত্র সন্ত্রাসবাদ মোকাবেলার জন্য এই পদক্ষেপ নিচ্ছে। তবে চীনের অন্যান্য অঞ্চলে হুই মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা তুলনামূলকভাবে বজায় রয়েছে। তারা মসজিদে নামাজ আদায় করতে পারেন এবং ধর্মীয় উৎসব পালন করতে পারেন। চীনে হালাল খাদ্য সহজলভ্য, বিশেষ করে মুসলিম প্রধান অঞ্চলগুলোতে। বড় শহরগুলোতে হালাল রেস্টুরেন্ট এবং মাংসের দোকানও রয়েছে। চীনে ইসলামের ভবিষ্যৎ সম্পর্কে বলা কিছুটা কঠিন। বর্তমান পরিস্থিতিতে চীনের মুসলিমরা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। সরকারের কঠোর নিয়ন্ত্রণ এবং কিছু অঞ্চলে ধর্মীয় চর্চায় বাধা সত্ত্বেও মুসলিম সম্প্রদায় তাদের ধর্মীয় চর্চা বজায় রাখার চেষ্টা করছে। চীনের মুসলিমরা তাদের ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতিকে স্থানীয় চীনা সংস্কৃতির সাথে মিশে একটি অনন্য পরিচয় গড়ে তুলেছেন। তবে চীনে ইসলামের ভবিষ্যৎ নির্ভর করবে সরকারের নীতির ওপর। যদি ধর্মীয় স্বাধীনতা বজায় থাকে, তাহলে মুসলিমরা তাদের ধর্মীয় চর্চা চালিয়ে যেতে পারবেন। তবে যদি সরকারের নিয়ন্ত্রণ আরও কঠোর হয়, তাহলে চীনে ইসলামের ধারা পরিবর্তিত হতে পারে।
চীনের মুসলিম সম্প্রদায় একটি সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির অধিকারী। তারা শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের ধর্মীয় বিশ্বাস ও রীতিনীতি বজায় রেখেছেন এবং চীনের সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আগামী দিনে চীনে ইসলামের ধারা কেমন হবে তা সময় বলে দেবে। আমি যেহেতু চীনের উহান শহরে বসবাস করি, আসুন জেনে নেই উহান শহরে ইসলামের ইতিহাস। উহান চীনের একটি গুরুত্বপূর্ণ শহর, যেটি হুবেই প্রদেশের রাজধানী এবং কেন্দ্রীয় চীনের অন্যতম বৃহত্তম নগরকেন্দ্র। যদিও উহানকে মূলত তার আধুনিক শিল্প ও বাণিজ্যের জন্য পরিচিত, এই শহরের ইতিহাসে ইসলাম ধর্মের একটি বিশেষ স্থান রয়েছে। উহান শহরে মুসলিমদের উপস্থিতি সিল্ক রোডের বাণিজ্যের সাথে সম্পর্কিত। উহান সেই সময়ের অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র হওয়ায় মুসলিম ব্যবসায়ীরা এখানে বসতি স্থাপন শুরু করেন। এভাবেই উহান শহরে মুসলিম জনসংখ্যার সূচনা হয়। উহানে মুসলিমদের প্রথম মসজিদ স্থাপন হয় 1300 বা 1400 শতাব্দীতে, যখন ইউয়ান রাজবংশ চীনের ক্ষমতায় ছিল। এই সময়ে মুসলিমরা চীনের বিভিন্ন অঞ্চলে স্বাধীনভাবে তাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হয়। উহানেও মুসলিমদের নিজেদের ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন এবং ইসলামিক শিক্ষার প্রচার প্রসার ঘটে। বর্তমানে উহান শহরে মুসলিম জনসংখ্যা চীনের অন্যান্য প্রধান শহরের তুলনায় কম হলেও তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয় এখনও দৃঢ়ভাবে টিকে রয়েছে। উহানে কয়েকটি মসজিদ রয়েছে, যেখানে স্থানীয় মুসলিমরা তাদের ধর্মীয় চর্চা অব্যাহত রাখেন। বিশেষত শুক্রবারের জুম্মার নামাজে মসজিদে জামাতে নামাজ পড়ার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষজন একত্রিত হন। মসজিদের আশেপাশে বেশিরভাগ মুসলিমদের বসবাস এবং ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক কার্যক্রম পরিচালিত হয়।
你好，你好。 আধুনিক ভিক্ষুক।
এখানকার মুসলিম সম্প্রদায় বাংলাদেশের মতোই নিজেদের ধর্মীয় রীতিনীতি বজায় রেখে চলে।
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
আসুন তাহলে ঘুরে দেখা যাক উহানের উচাং মসজিদের ভেতরটা।
يا أيها الذين فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما
先进，勿把少光久，百年能久，人不惜光阴，古人惜光阴，念此十句。说古人啊，对光阴的爱惜啊，让人感到一种害怕。他说完了，把种种按的传说，时间就是生命，人的生命，只是人从出生。
أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له المتعالي عن المشاركة والمشاكلة لسائر البشر، وأشهد أن سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم عبده ورسوله النبي المعتبر. واعلموا أن الله تعالى صلى على نبيه قديما، وقال تعالى: ولم.
啊，羊肉可以吗？
Hello，有。
羊肉
These are goat, sheep,
啊，给我这个
goat。
100钱的，
多少？
100钱，
100。
对，
100多一点可以吗？
100钱的，啊，给我这个，
那不能再切了，你能切了再卖呀。
对，好好
168，再不用这个人切上了。
，OK OK，可以可以可以可以，
哎，他非要带这个皮儿的。
啊，给我这个，好好，
嗯，87，
80啊，好，给我还有哦这个，好，一共100，一共100。
这个不能再切了，<laughs> 不能再切了，再切很少了。你还有腿没得？啊？
给我这个，老板，给我这个。
再切这个就没法卖了，<laughs> 很少了。
啊，好好好好好好好，OK，可以可以可以。
一边的这个84，87啊，
চীনে হালাল মাংসের জন্য আমাদের সাধারণত মসজিদের পাশে অবস্থিত দোকানগুলোর উপর নির্ভর করতে হয়। এসব দোকানে বাংলাদেশের মতোই মাংস ঝুলিয়ে বিক্রি করা হয়। এখানে গরু, খাসি, ভেড়া এবং মুরগির মাংস সহজেই পাওয়া যায়। যদিও বিভিন্ন স্থানে সুপার শপেও হালাল মাংস পাওয়া যায়, তবে অধিকাংশ মুসলিম মসজিদের পাশে অবস্থিত এই দোকানগুলো থেকেই মাংস কেনেন।
84，87啊，西瓜可以，
87。
啊，七个，
西瓜可以，西瓜，西瓜，西瓜没有啊，西瓜没有，西瓜没有。
西瓜没有？对。
啊，老板，啊，这个多少？
2块一斤。
2块一斤，给我1块5，1块5毛一斤。
对，尝一尝吧。哦，啊混。
এই প্রামাণ্যচিত্র আমার উহান ভ্রমণ সিরিজের অন্তর্গত। চীনের উহান শহর নিয়ে পূর্বে আমি অনেক তথ্যবহুল প্রামাণ্যচিত্র বানিয়েছি, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সময় করে দেখে আসতে পারেন। এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিন, এবং চীন নিয়ে আপনি আর কি কি জানতে চান সেটাও জানাতে ভুলবেন না। পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।